কনকনে এই শীতে যেখানে চারদিকেই শুধুমাত্র ভাপা পিঠা, পাটিসাপটা, দুধ পুলি, দুধ চিতই খাওয়ার রমরমা আয়োজন, সেখানে চলেন আপনাদের সাথে আমি শেয়ার করছি এই অসময়ে তালের পিঠার একটি দুর্দান্ত রেসিপি। তালের রসটা আমার ফ্রোজেন করা ছিল। এখানে আমি আমার পরিমাণ মতো কিছুটা তালের রস নিলাম আর সাথে দিয়ে দিলাম এক চামচের মতো সুজি। আর যেই চামচ দিয়ে আমি সুজিটা দিয়েছিলাম সেই চামচেরই দুই চামচ দিয়ে দিলাম ময়দা। চাইলে এখানে আটাও ব্যবহার করা যেতে পারে। এবারে আমি মিষ্টির ধরন বুঝে এখানে চিনি অ্যাড করে দিলাম, সামান্য এক চিমটি লবণও দিয়েছিলাম এর মধ্যে। এবারে চলেন ডোটা মেখে নেই। তো ডো মাখার সময় আপনারা বুঝতে পারবেন এর মধ্যে আরও আটা বা ময়দার প্রয়োজন আছে কি না, তো সেই বুঝেই আপনারা সবটা দিয়ে নেবেন। আমি এখানে আমার মতো করেই ডোটা করে নিচ্ছি। তো এর মধ্যে আমি সামান্য একটু জলও অ্যাড করে দেব যাতে ডোটা খুব সুন্দর মসৃণ হয়। বাই the way, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছেন, আশা করছি প্রত্যেকেই ভিডিওগুলো দেখা শেষে একটি করে লাইক, কমেন্ট আর শেয়ার করে রেখে যাবেন নিজেদের টাইমলাইনে। সেই সাথে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন আপনারা সবাই। তো এই দেখেন ডোটা কিন্তু মাখা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে ডোর ওপর থেকে আমি কিছুটা তেল এখানে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে ডোটা বেশ অনেকক্ষণ ধরেই নরম থাকে। ডোটা কিছু সময় রেখে দেব। আর অপরদিকে আমি কিন্তু কুকারে জল বসিয়ে দিয়েছি জলটা ফুটতে থাকার জন্য। আর এরপরে কিন্তু আমি হাতেও কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি আর নিয়েছি রাইস কুকারের সাথে থাকা এই স্টিমারটি। ভিডিওতে দেখানোর মতো করে ছোট ছোট করেই আমি এই পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। আশা করছি ভিডিওতে দেখে আপনাদের বুঝতে কোনো অসুবিধে হবে না। সবগুলো পিঠে আমার বানানো কমপ্লিট হয়ে গিয়েছে আর এইদিকে জলটাও কিন্তু ফুটে উঠেছে। তো এবারে আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব পাঁচ মিনিটের মতো আর ঢাকনাটাও দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট পরে আপনাদের সাথে আবার আমি শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আমার পিঠেগুলো কিন্তু একদমই হয়ে গিয়েছে। একটু হাত দিয়ে চেক করে নিচ্ছি নামানোর আগে। আর হ্যাঁ, এই ছাঁকনিটার উপরে কিন্তু একটু তেল ব্রাশ করে নেবেন, তবে কিন্তু আর পিঠেগুলো লেগে যাবে না। খুব সহজ, সিম্পল, সাধারণ, একদম অল্প সময়েই এই পিঠাটা আপনারা চাইলেই ঝটপট করে বানিয়ে নিতে পারেন সন্ধ্যের নাস্তার জন্য। অনেকেই আছেন যারা ঝামেলার জন্য পিঠা বানাতে চান না, তাদের জন্য আমার এই রেসিপিটি। আর অনেকেই আছেন যারা মিষ্টি একেবারেই কম পছন্দ করেন, তারাও কিন্তু এই পিঠাটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা সবাইকে।